নমস্কার বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমার কোনো ব্লগ ভিডিও না, কোনো ঘুরতে যাওয়ার ভিডিও না, বা কোনো কিছুর আর কি আমার সম্পর্কে কোনো কিছু ভিডিও না। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে চা আর কি একটা জিনিসই চাইবো যে তোমরা প্রত্যেকে সুস্থ থাকো। তো যেটা মূল কথা, আমি গত পরশু রাত্রেবেলা যখন বই পড়ছিলাম রাত সাড়ে দশটা, তখন না সাড়ে এগারোটা, আমার যেহেতু এক্সাম চলছে, ফাইনাল এক্সাম, তো পড়া টড়া কমপ্লিট করে এগারোটা চল্লিশে আমি ঘুমানোর জন্য বন্দোবস্ত করছি। হঠাৎ করে ফোনটা খুলতেই চোখে পড়লো আমাদের প্রিয় একটা ইউটিউব ক্রিয়েটারের মৃত্যুর কথা। তোমরা জানো আলপনাদিকে, আলপনা রুবি ব্লকে ব্লগের যে আলপনাদি আছে, কমেডি ভিডিও যারা আর কি যে দিদিরা করতো, যে দিদি, তারপরে দিদির মা, দিদির হাজবেন্ড, প্রত্যেকেই কমেডি ভিডিও করতো। আমাদের আমরা দেখি, এমনকি অনেকের কাছে এখন খবরও চলে গেছে তিনি আর নেই। তো প্রথমে আমি যখন ভিডিওটা দেখেছিলাম না, তখন একদম বিশ্বাস হয়নি যে উনি আমাদের মাঝে নেই, কারণ অনেক ভিডিওই তো হয় না, অনেকে এখন viral কোনো মানুষদের মুখটা নিয়ে বলে দেয় যে ইনি আর বেঁচে নেই, ভিউজের জন্য, একমাত্র ভিউজের জন্য, পপুলারিটি পাওয়ার জন্য তারা এরকম ভুলভাল ভিডিও করে। তো প্রথমে এটাই ভেবেছিলাম, কিন্তু আমার মনে একটা মানে বেশ একটা খারাপ লাগলো যে কি এটা হতে পারে। তারপরে আমি সার্চ করলাম, তো সার্চ করার পরে দেখছি না সত্যি সত্যি এই ভিডিও প্রত্যেকেই পোস্ট করছে, প্রত্যেকেই পোস্ট করছে। তারপরে আমি আর কোনো কিছু জায়গায় না গিয়ে সোজা চলে গেলাম যে দাদা ভাই দাদা ভাই দিদি ভাই যে আসল যে অর্পণা রুবি ব্লগের যে চ্যানেলটা আছে, তো ওই চ্যানেলে চ্যানেলে গিয়ে দেখতে পেলাম যে হ্যাঁ, ঘটনাটা সত্যি, দিদি আমাদের মাঝে এখন আর নেই, আর কখনো ফিরেও আসবে না, আমাদেরকে ছেড়ে চলে গেছে। আর চোদ্দো সাত দু হাজার চব্বিশ সকাল পাঁচটা কুড়ি মিনিট, তখন সেই সময় দিদি আমাদের থেকে চিরবিদায় নিয়েছেন। তো ভেবেও খারাপ লাগে যে যে মানুষটা আমরা মানে আমরা যতই মন খারাপ করে থাকতাম না কেন, তার ভিডিও দেখে মন ভালো হবেই। তো যে মানুষটা আমাদের মন ভালো করার জন্য সারা দিন পরিশ্রম করে ভিডিও বানাতো, হুম, সেই মানুষটা আমাদের মাঝে নেই, এটা ভেবেই কিন্তু অনেক খারাপ লাগছে, যেটা তোমাদের কাছে বোঝাতে পারবো না আমি। তো এর মাঝে কিছু ভিডিও আমার চোখে পড়লো, এমনকি কিছু কমেন্ট আমার চোখে পড়লো। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, পাশে যতক্ষণ দাঁড়াতে পারবে না তাহলে তোমরা উল্টোপাল্টা কথা বলো না। কেন বলছি বলো তো? কারণ অনেকে কমেন্ট করছে যে দাদাভাই চিকিৎসা করেনি, তারপরে গাফিলতি ছিল, ডাক্তার ভুল ওষুধ দিয়েছে, রক্ত ঠিক মতন পড়িনি। তো আলপনাদির প্রথম সমস্যাটা কী ছিল অনেকে হয়তো সেটাও জানে না। তো আমি যেটুকু জানি, দিদির মুখ থেকে যা শুনেছি, দিদির হচ্ছে ছোটোবেলা থেকেই না একটা প্রবলেম ছিল, কিছু খেলেই সেটা বমি হয়ে যেত, উঠে যেত, মানে গ্যাসের সমস্যা। তো সে বলে মানে তিনি বলেছেন যে বাবা মায়ের নাকিও, তার বাবা মায়ের নাকি একই সমস্যা ছিল। তারপরে ডাক্তারও দেখিয়েছে। প্রথমে হচ্ছে ডাক্তার দেখিয়ে কিডনিতে স্টোন ধরা পড়েছিল ঠিক চার বছর আগে, মানে এখন থেকে চার বছর আগে। ওষুধপত্র খেয়ে সেটাও ঠিক হয়ে গেছে। তো আবার ইদানিং কিছুদিন আগের কথা, মানে তিন মাস ধরে আমি এটা দেখছি, তিন চার মাস হয়েছে। দিদি এখন চিকিৎসা করলো, চিকি মানে আর কি নানা রকম রিপোর্ট করলো, ডাক্তার রিপোর্ট করতে বলেছে। তো রিপোর্টে ধরা পড়লো যে লিভারে নাকি জন্ডিস হয়েছে আর গলব্লাডারে পাথর হয়েছে। তো প্রথমে কিন্তু দিদি ডাক্তার দেখাতে চেত না, কারণ দিদির ফ্যামিলি ওরকম। হয়তো অনেকে মনে করে যে ইউটিউব করলে অনেক টাকা পাওয়া যায়, অনেক কিছু হয় না সেই না হ্যান না ত্যান না, অনেক কিছু করে ফেলা যায়। তো ইউটিউব করলে সত্যিই যে কিছু করা যায় কিনা সেটা আমি জানি না, কিন্তু এটা বলবো যে তারা কিন্তু প্রচুর চেষ্টা করেছিল। দিদি হোমিওপ্যাথি ডাক্তার দেখাতো, অ্যালোপ্যাথি পছন্দ করতো না, কারণ অ্যালোপ্যাথি ডাক্তার নাকি রোগীদের চিকিৎসার মানে কি রোগীদের যে অসুখ সেটা নাকি ভালো করে শোনে না, এই জন্য অ্যালোপ্যাথিক পছন্দ করতো না, তিনি হোমিওপ্যাথি ডাক্তার দেখাতো। পরে তো দাদাভাই জোর জবরদস্তি করে তাই অ্যালোপ্যাথিক আর কি নিয়ে গেল, হোমিওপ্যাথিক ছেড়ে অ্যালোপ্যাথিকে নিয়ে গেল। তো সেখানেই কিন্তু ধরা পড়লো দিদির হচ্ছে মূল হচ্ছে দেহে রক্ত তৈরি হতো না। তো ডাক্তার দেখে দেখেছিল, ডাক্তার বললো যে দিদির ও নেগেটিভ রক্ত, তো সেভাবে তো পাওয়াও যায় না রক্ত। তবুও দাদা ভাইয়ের মানে তোমার আলপনাদির যে হাজবেন্ড, তার কিছু বন্ধুরা তাকে রক্ত দিয়েও ছিল। তারপরে ডাক্তার বলল যে ওনার হচ্ছে ভিটামিনের অভাব আছে কিছু, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কিছু ভিটামিনের ওষুধ খেলে আর ভালো মন্দ এক মাস খাওয়া দাওয়া করলে আবার রক্ত আপনা আপনি নাকি তৈরি হয়ে যাবে। তো সেই মতন তারা চলে আসলো, এমনকি তারা এসে রক্তের খোঁজও করেছিল, রক্ত পেয়েও ছিল। পরেক্ষণে ডাক্তার বলল যে রক্ত আর দিতে হবে না, আমি যেভাবে ওষুধগুলো খেতে বলছি সেভাবে খেলেই ঠিক হয়ে যাবে। কিন্তু কিসের থেকে কী যে হয়ে গেল সেটা আমাদের কাছে অজানা, কিন্তু ওনারা প্রচুর চেষ্টা করেছে। তো এই সমস্ত উল্টো পাল্টা কমেন্ট তোমরা করো না, কারণ তিন চার মাস ধরে কিন্তু আলপনাদি, আলপনাদির হাজবেন্ড, আলপনাদির মা প্রত্যেকেই কিন্তু সকলের কাছে সাহায্য চেয়েছে। যেভাবে ওদের ভিউয়ার্স, যেভাবে ওদের সাবস্ক্রাইবার আছে, তো অতটা সাহায্য তারা পায়নি। কিছু কিছু মানুষ সাহায্য করেছে, অবশ্যই সাহায্য করেছে, বলবো না সাহায্য করিনি, কিন্তু যারা সাহায্য করতে পারো পারছো না তারা কিন্তু মানে এই অবস্থায় মূল জায়গায় দাঁড়িয়ে এখন উনি আমাদের থেকে চলে গেছে, এখন ওনাদের বাড়ির পরিস্থিতি খুবই খারাপ। তো এই অবস্থায় দাঁড়িয়ে তোমরা এই সমস্ত ভুল ভাল উল্টো পাল্টা কমেন্ট করো না, প্লিজ করো না, হাত জোর করে বলছি। তো এই মনের অবস্থা খুব খারাপ। দাদা ভাই এটাও তোমাদের কাছে বলেছে, ওনাদের চ্যানেলে গেলে হয়তো দেখতে পারবে, লাইভে এসে বলেছে। তারপরে এমনি তো আজকে সকালবেলা পোস্ট করলো যে তোমরা প্লিজ এরকম কমেন্ট করো না। আমরা চেষ্টা করেছিলাম, তোমরা হয়তো দেখেছো আমার ভিডিওটা, আর ওদের ভিডিওটা কন্টিনিউ যারা দেখো তারা অবশ্যই জানো। তো তবুও কিছু কিছু মানুষরা ভিউজের আশায় ভালো প্রোফাইল মানে কি পপুলারিটি পাওয়ার জন্য অনেক রকম বলছে। তাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ উল্টোপাল্টা কমেন্ট করো না। ওদের পরিস্থিতি এখন খুবই খারাপ। আর দিদি যে চলে গেছে সে কিন্তু আর ফিরে আসবে না। বারে বারে বলছি যে সে ফিরে আসবে না, তাই বলে তার শেষ যাত্রায় উল্টোপাল্টা কমেন্ট করে তাদের পরিবারকে তাকে নিচু করো না। সে কিন্তু মানে সে তো মারা গেছে, তার আগে যে সমস্ত ভিডিও করেছে সেই ভিডিওই কিন্তু উনি ছিলেন, মানে দিদি ছিলেন, দিদি সমস্ত সব কিছুই কিন্তু তোমাদেরকে বলেছে। তো সেই সমস্ত তোমরা শুনে তবুও যদি তোমাদের মনে এরকম ধরনের প্রশ্ন আসে যে চিকিৎসা হয়নি ঠিক মতন করে, স্বামী ভালো না, ফ্যামিলি ভালো না, এই সমস্ত যদি তোমাদের মনে প্রশ্ন আসে তো প্রশ্নগুলোকে বাদ দিয়ে এখন সরিয়ে রাখো প্লিজ। এই সমস্ত উল্টোপাল্টা কমেন্ট করো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত।